আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। নরম মুড়ি ফেলে না দিয়ে নরম মুড়ি দিয়ে এত সুন্দর মজাদার পিঠা তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই এই পিঠা একবার হলেও বাসাতে ট্রাই করবেন, এত বেশি মজার একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। নরম মুড়ি চুলাতে আগুন দিয়ে কড়াই বসিয়ে মুড়িটারে ভাইজ্জা মচমচা করে নেবেন। নেওয়ার পরে ফাটায় বা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। আমি আমার পরিমাণ মতো মুড়ি নিছি, আপনারাও যতটুকু পিঠা তৈরি করবেন ততটুকু পরিমাণ মতো নেবেন। আমি ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করা নেওয়ার পরে অবশ্যই চেলে নেবেন, চেলে নিলে ভালো হবে। চুলাতে আগুন দিয়া কড়াই বসে কড়াইয়ের মধ্যে পানি দিয়া দিছি। পানিতে স্বাদ অনুযায়ী লবণ, পানিতে বলক চলে আসছে। এখন যে মুড়ির গুঁড়াটা রাখছিলাম সেটা দিয়ে একটা খাই তৈরি করে নিব। আমরা যে রুটি খাওয়ার মতো খাই করি সেটাও মুড়ির খাই এভাবেই তৈরি করে নিতে পারেন। আর মুড়ির খাইটা কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। খুবই সহজে মুড়ির খাইটা তৈরি করে নিতে পারেন। আর শুধুমাত্র মুড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করছি আমি, আর কোনো কিছু এখানে এক্সট্রা দিছি না। শুধুমাত্র মুড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, একবার হলেও বাসাতে ট্রাই করবেন। অনেক একটা মজাদার পিঠা, সুস্বাদু পিঠা, অবশ্যই ট্রাই করবেন। মুড়ির যে খাইটা সেটাকে ভালো করে মথে নেবেন, হাতে ঠান্ডা পানি লাগিয়ে। গরম অবস্থায় মথে নিলে বেশি ভালো হয় মুড়ির খাইটা, তো তাই এভাবে ভালো করে মথে নিলে পিঠাটাও তৈরি হবে খুব সুন্দর। আর আমার খাইটা মথে নেওয়া হয়েছে। আর এখন আমি একটা চুলাতে চলে যাব, গাজরের হালুয়া তৈরি করতেছি। ভিন্ন ভিন্ন রকম স্বাদের পিঠা তৈরি করলে ভালো লাগে। আর পিঠাতে আজকের পুরটা দিয়ে দেব গাজরের হালুয়া। তো গাজরের হালুয়াটা এখানে আমি তৈরি করে নিতেছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটা। আমি একটা রুটি হইরা নিছি। রুটি হইরা নেওয়ার পরে রুটিটা কিন্তু এতটা বেশি পাতলা করবেন না, এটা মুড়ির রুটি। আর একটা কাগজের মধ্যে ডিজাইন আঁকিয়া আমি লাভটা আঁকিয়া নিতেছি। আর যাদের ঘরে কুকি কাটার সাজ নাই তারা কিন্তু এই ডিজাইনার পিঠা শুধুমাত্র হাত দিয়ে তৈরি করে নিতে পারবেন, কুকি কাটার সাজের কোনো দরকার পড়বে না। আর এই লাভটাকে তুইয়া আমি আবার একটা লাভ এঁকে নিতেছি। এভাবে এত সুন্দর করে ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন। আর কতটা পাতলা রাখছি আমি লাভটাইন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আমি পিঠার ভিতরে পুর দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে পানি লাগিয়ে দিতেছি চারিদিকে, সেটা আটার একটা কাজ করবে, বাজার সময় পিঠাটা ছুটবে না। এভাবে হাত দিয়ে মুখটা লাগিয়ে নেবেন, হালকা একটু চাপ দিয়ে আর মিলিয়ে নেবেন। আর যদি মিলিয়ে না নিতে পারেন তাহলে কেচি দিয়ে কেটে সাইজ করে নেবেন সুন্দর করে। আর আমি কেন আটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিছি, সেটা দিয়ে দিতেছি, আটার একটা কাজ করবে। একটা ডিজাইন দিয়ে আমি দিয়ে দিতেছি লাভের উপরে, সেটা কিন্তু আর ছুটবে না, আটার মতন লেগে থাকবে। বাজার সময় কিন্তু একটু ছুটবে না। একটু তেল দিয়ে দিতেছি। আমি খেজুরের পাতা দিয়ে একটা ডিজাইন দিয়ে দিতেছি। আপনারা যদি না চান তাহলে এই ডিজাইনটা দিয়েন না, আপনারা লাভটা যে আছে না সেটাই রেখে দিতে পারেন, সেটাও সুন্দর লাগে। আর আমি একটু আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিতেছি, আপনারা না চাইলে আপনাদের মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে দুইটা পিঠা তৈরি করে দেখাইতেছি। মুড়ি দিয়ে কখনো কি পিঠা খেয়েছেন? না খেলে একবার হলেও বাসাতে ট্রাই করবেন। এত বেশি মজার একটা পিঠা, খাইলেই বুঝতে পারবেন যে কতটা বেশি মজার একটা পিঠা তৈরি করা যায় শুধুমাত্র নরম মুড়ি ফেলে না দিয়ে।
আমি এখন চুলাতে কয়েকটা পিঠা বাইজা আপনাদেরকে দেখিয়ে দেব। মুড়ির পিঠাটা আসলে অনেক মচমচে হয়। ভাজার সময় আমি একটু পিঠাটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা নিলে পরে পিঠাটা মচমচে হয় আর বেশি সময় থাকে।
আমার পিঠাগুলান ভাজা হয়ে গেছে। আমি দেখেন কতটা সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজছি। পিঠাটা কতটা মচমচে হয়েছে আপনাদেরকে একটা ভাঙ্গা দেখায়। আসলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, মুড়ি দিয়েও পিঠা তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য।